ও মনে হয় বাইরে ভালোই সময় কেটেছে তোমার কারণ আমি এখানে বসে বসে দুশ্চিন্তায় পাগল হচ্ছিলাম কি মনে হচ্ছে তোমার এখন অনেক আসামি এই শহরে জেলখানা বাহিরে আছে আমাদের এদের নেতা হতে হবে ওকে দাঁড়াও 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 ও পেয়েছি শোনো একজন বর্ডনের নাম বলছি কিছু ক্যাসেট কোম্পানি তার কথা মতো চলে তার নাম শুকনা খান এই লোকটার হাত অনেক লম্বা ভাই সিটির কোন চিপায় কোন তোর লুকি লুকিয়ে আছে তার সব মাথায় থাকে কারণ হলো সে নিজেও এক সময় মানুষের বাসায় বাসায় চুরি করতো সে মালি বুক থাকে যাচ্ছি ওর সাথে দেখা করতে খোদা হাফেজ হেই তুমি কই থেকে আসলা পাখি এর আগে তো তোমার কোনোদিন দেখি নাই আমি একজন মানুষকে খুঁজছি শুকনা খান আমার নাম শুকনা খান এই পাখি তোমার যখন যা লাগে আমারে খালি কইবা দেখবা আমি বাতাসের আগে উপস্থিত হয়ে গেছি খালি তুমি আমার একটু সময় দিবা এখান থেকে সরো মে তুমি শুকনা খান আমি রোজেনবার্গের বন্ধু রোজেনবার্গ রোজেনবার্গ ও আবুলে কথা কইতেছো তুমি হাসাইলা ওই উকিলরা তো পারে নির্দোষ মানুষের বাঁচাইতে ওই এক গ্লাস মাল দে তাড়াতাড়ি তোমার সমস্যাটা কি আমার কথা শোনো আমি অনেক টাকা পয়সা হারিয়েছি বিশ্বাস করো আমি কিছু জানি না তোমাকে বলতেই হবে আরে খালা মিয়া এমন করো কে এই শহর এক বাবুরসি আছে যায় দেখো গা ভূতের খারাপ হইছে ও খুন খরাবির কাম করে ওরে মাইরা ওর কাছ থেকে মোবাইলটা কাইরা লইও যাও যাইয়া ওরে এখন ধরো আমি যাব এবং আমি তোমাকেও দেখে নিব হালৰ প্ৰতি আনো আহিছে মস্তানি কৰোতে এহ আমাৰ কলৰ ধৰে ঐ তলা মাল দি আৰে মায়ে তাই গেলোগৈ আমাদের মধ্যে মারামারি হওয়া উচিত যাক তুই তাইলেও নাগের সাউ হিঘারে ভালা করিস দাও সিবাদে করি দাও তোমাকে দেবো নাকি হায় হায় এতে কয় কি আই তো তোমার দলে আসি ভাই তাই কি জন্য তোমারে এক করে আর মরা ভাইয়ের মতো লাগে দেখতে তুই আর আই তো একই হতের হতি বুঝজনি যা আর হয়ে গেছে এখান থেকে চলে যাও এ এ ও আরে মি একা একা সব কাম করে আরে বাস নি আই তো একটাই হাত এই শহরে আমরা দুইজন হইলাম একই হতের হতি আঙ্গো একজন আরেকজন দেখন লাগবো আমি নিজেকে নিজে দেখতে পারি আগে শিউর রইল ই গেল মিয়া আনলগে আসো এই শহরে বাস্তু চাইলে অস্ত্র লগের অংশ লাগবে বুঝন্য আর কোগান বিল্ডিং এর হরে হেফিয়া গুলি দোকান আছে दे तुम्लाई कोई भाई